একশো শতাংশ শারীরিকভাবে সক্ষম হয়েও মিলছে না কোনো সরকারি সাহায্য। পঞ্চায়েতের প্রতিনিধি সহ বিধায়কের ভুমিকায় ক্ষোভ শনবিলের সুরঞ্জন দাসের পরিবারের। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গামারিয়া জিপির অন্তর্গত শনবিল শৈলনগর গ্রামের অসীম দাসের পুত্র বছর তেরো সুরঞ্জন দাস আজও সরকারি সুযোগ সুবিধা পেয়ে বঞ্চিত। জানা যায়, জন্মসূত্রে একশো শতাংশ শারীরিকভাবে সক্ষম হওয়ার পরেও আজ অব্দি মেলেনি একটি হুইল চেয়ারও। এ ব্যাপারে বারংবার গামারিয়া জিপি সভানেত্রী দুর্গা দাস এবং তিন নম্বর ওয়ার্ড সদস্য বিমল দাসকে অনুনয় বিনয় করলে বয়সের অজুহাত দেখিয়ে এড়িয়ে যান বলে ক্ষোভ ব্যক্ত করেন অসহায় সুরঞ্জনের পরিবারের লোকেরা। পরবর্তীতে নিরাশ হয়ে বিধায়ক বিজয় মালাকারের শরণাপন্ন হয়ে একাধিকবার কাগজপত্র জমা দেওয়ার পরেও কোনো লাভ হয়নি, নিটফল শূন্য। এমতো অবস্থায় কোনো উপায় খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুরঞ্জনের পিতা অসীম জানায়, আমরা জন্মসূত্রে বিজেপিকে ভোট দিয়ে আসছি, আর বর্তমান সরকার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য বিভিন্ন প্রকল্পের ইতিমধ্যেই গ্রহণ করেছে, তবে আমাদের অপরাধটা কোথায়? এমনটাই প্রশ্ন অসহায় পরিবারের লোকদের। তারা আরও জানিয়েছেন যে সরকারের অভিলাষী প্রকল্প অরুণোদয় চয়নে প্রথমেই বিশেষ সক্ষম লোকেদের নাম নথিভুক্ত করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma কঠোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু একাংশ জনপ্রতিনিধিরা প্রকৃত হিতাধিকারীদের বাদ দিয়ে ধনবান ও বিত্তশালীদের নামে নথিভুক্ত করে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আর অপরদিকে আর্থিক অনটনে চিকিৎসার অভাবে তিলে তিলে কারোর জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। অবশেষে সংবাদ মাধ্যমের দৌলতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই তাদের কাছে, এমনটাই জানিয়েছেন হতদরিদ্র পরিবারের লোকেরা।
আমার নাম অসীম দাস, বাড়ি শনবিল কালীবাড়ি শৈলনগর। আমার ওই যে বাচ্চাটা হ্যান্ডিক্যাপ, মানে এটা তো শুনলাম আমরা অনেক কিছু আয়ে অনেক কিছু যায় বা চিকিৎসার জন্য, এটা তো কিচ্ছু আমি কিচ্ছু পাই না।
হুম।
আমার বাচ্চা বয়স আপনার তেরো বছর। আমি এমএলএর দ্বারাও গেছি, আমরা গাঁও ওয়ার্ড মেম্বারের কাছেও গেছি, প্রেসিডেন্টের কাছেও গেছি, আমি সবার সঙ্গে গেছি। আমার তো গামারিয়া জিপি, হ্যাঁ, আমরা তো বিধায়ক বিজয় মালাকার, প্রেসিডেন্ট লোক প্রসেনজিৎ দাস, মেম্বার হচ্ছে বিমল দাস।
আচ্ছা। হুম, হুম, হুম।
তারপরে আমি অনেক জায়গায় গেছি, গুয়াহাটিও গেছি।
হুম, হুম।
গুয়াহাটি আমরা আসাম সরকার যখন নিয়ে করছিল, মিটিং করছিল, তখন আমি কাগজ বাগজ জমা দিয়েছি, তখন আমি কিচ্ছু পাইছি না।
হুম।
গুয়াহাটি তো তাই নিয়ে মিটিং করলো, কইলো বিকলাঙ্গর একটা কিতা একটা স্কিন আইছে, এটার মধ্যে কাগজ উগজ জমা দিলে, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়া জমা দিলে কিছু একটা টাকা বা কিছু একটা পায় বা মানে সাহায্য একটা পায়।
হুম। হুম। জি।
এটাও তো আমি কিচ্ছু পাইলাম না।
হুম।
এমএলএর কাছে আমি দুইবার গেছি, দুইবার আমি কাগজ উগজ জমা দিয়েছি। তার জমা দেওয়ার পরে বিজয় মালাকারে ডাইরেক্ট কইছে, হ্যাঁ এখন যাও গিয়া আপনারা এটা আমি দেখবো।
হুম।
তো এমএলও দেখলো না, প্রেসিডেন্টের কাছে গেলে প্রেসিডেন্টও কয় এটা আমি দেখবো, ওয়ার্ড মেম্বারের কাছে গেলে কয় ওয়ার্ড মেম্বারে আমার মধ্যে দিয়ে একবার করলো বয়স হয়েছে না, ওই যে মানে এটা অরুণোদয়, অরুণোদয় লাগিল জমা দিলাম, কেউ কয় বয়স হয়েছে না, কেউ কয় ওই ফাইবাই।
আচ্ছা। হুম। হুম।
আমি কাগজ জমা দিতে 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 তার কাছে আমি মানে ক্লান্ত, মানে আর কিচ্ছু পাওয়ার নাই।
আচ্ছা।
ওখানে তেরো বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কিচ্ছু পাইছি না। মানে এটা মানে তারা কইলো বিকলাঙ্গ মানে বয়স বয়স মানে এটা মানে বয়সের লগে এটা কিতা আইন, মানে এটা তো আমি কোনো জায়গায় শুনছি না, মানে বয়সের লগে তো কোনো আইন নাই বিকলাঙ্গর।
হুম।
তারা তো এটা ফাইবার মালিক আমি জানি যত।
হুম।
এখন তো আর কি মানে আমার যারা আপনারা শুনবেন, শোনার পরে আপনারা বুঝবেন এটা মানে কি হয়েছে না না হয়েছে।
হুম। হুম।
হ্যাঁ, চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, বইতে পারে না, কথা কইতে পারে না, সব সময় এনি টাইম বিছনাত, মানে একটা মোবাইল দিয়া চালাই রাখি দেয়, আগা মুতা খাওয়া দাওয়া সব বিছনার মধ্যে।
হ্যাঁ। হুম।
মানে বিকলাঙ্গরা যেন তারা তো প্রথম স্থানে থাকে অরুণোদয় অ্যাপ্লাই।
হুম। হুম।
তখন তো আমি যদি যাই, আহ তার বয়স হয়েছে না, এটা কিতার লাগিল কয় আমারে বয়স হয়েছে না, বিকলাঙ্গর বয়সের কিতা অনুযায়ী তার তো কোনো বয়স লাগে না। না আমার এটা বুঝ দেয় বয়স হয়েছে না।
আচ্ছা।
মেম্বারের কাছে মানে প্রত্যেকবার বারে বারে কই মেম্বার দে দাদা একটা কিচ্ছু দেন নাই, প্রেসিডেন্টের প্রত্যেকবার কই দাদা একটা কিচ্ছু দেন, মানে কিচ্ছু যদি না ওই হয় হ্যান্ডিক্যাপ গাড়ি তো আছে একটা, গাড়ির তো আর কোনো অভাব নাই, আমার তো একটা গাড়িও দিতে পারে বা নেও একটা গাড়ি দিয়া চলো, এটাও নাই আমার কপালে।
হুম। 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 হুম।